নমস্কার বন্ধুরা, আশা করি মায়ের আশীর্বাদে ভালো আছেন আপনারা। আজকে আমি আবার আপনাদের জন্য নিয়ে এসেছি আর একটা রান্না দুপুরের। তো আমি আজকে করব এই কাঁকড়া দিয়ে, এটা দেশি কাঁকড়া, আর আলু দিয়ে রসা করব। তো বন্ধুরা, কাঁকড়াটা কাটা হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি আজকে এই কাঁকড়া দিয়ে আর আলু দিয়ে রসা করব। এমনি তো কাঁকড়ার রসা শুধু কাঁকড়া দিয়ে হয়, কিন্তু আলু দিয়েও যে রসাটা হয় সেটাও অনেক ভালো লাগে। তো আমি এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো তেল। আর এই যে কাঁকড়াটা আছে এটা আমি নুন হলুদ দিয়ে মেখে নেব। তার আগে বন্ধুরা কি করব, আমি এই যে আলুটা কেটেছি এই আলুটা আগে ভেজে নেব। আলুটা ভেজে তুলে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি আলুটা দিয়ে দেবো। আলুটা হালকা ভেজে তুলে নেবো আগে। আর এদিকে কাঁকড়াটাতে আমি নুন হলুদ দিয়ে দিয়েছি, কাঁকড়াটা মেখে নেবো। দেখেন কীরকম একদম ঘিলু ভর্তি ভর্তি কাঁকড়া, একদম ঘিলু ভর্তি ভর্তি, প্রত্যেকটাই ঘিলু আছে দেখুন। আর এই যে একদম অরেঞ্জ কালারের দেখতে পাচ্ছেন যে কাঁকড়াটা, এটা মেয়ে কাঁকড়া। মেয়ে কাঁকড়া ঘিলু বেশি হয়। হ্যাঁ, এই পাশে যে দুর্গাপুজো হবে না, এই পাশে যে দুর্গাপুজো হবে না, তো ওইটারই ওরা সবখানে ঢাক বাজিয়ে সবাইকে জানাচ্ছে যে আমরা। তো বন্ধুরা, আলুটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি আমি ভাজবো না, একদম লাল করে ভাজবো না আমি।
আলুটা তুলে নেব। আলুটা হালকাই ভেজে তুললাম, কেন কি আমি আবার যখন কাঁকড়াটা দেবো তখন আবার আমি এবার এই কাঁকড়াটা ঢেলে দেবো। আর এটাতে দেবো আমি আদা বাটা, আর একটাই টমাটার দেবো, টমাটারটা ঘষে দেবো আমি। আমি না বন্ধুরা আজকে তরকারিটা পরেতে সোমবার দেবো। মশলা টশলা দিয়ে কষিয়ে আমি জল দিয়ে দেবো, তারপরে সোমবারটা পরে দেবো। এই যে টমাটারটা ঘেটে নিয়েছি, এটাতে কোনো পেঁয়াজ রসুন দেবো না। বন্ধুরা আমি এবার এটার ভিতরে দিয়ে দেবো এই আদা বাটা, আর এদিকে টমাটারটা ঘষে রেখেছি, টমাটারটাও দিয়ে দেবো। এবার যেই আলুটা আছে আলুটাও দিয়ে দেবো। আমি এটাতে নুন দিয়ে দেবো স্বাদ মতো, নুন স্বাদ মতো দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, আর এটাতে দিয়ে দেবো জিরে পাউডার। আর এদিকে রয়েছে লঙ্কা গুঁড়ো। এবার এটা আমি ভালো করে কষাবো।
গরম হয়ে গেছে পুরো। একটুখানি জল পাচ্ছে। জল দে না, জল দে, জল দিলেই। ভিতরেও দে, ভিতরেও জল দে। বন্ধুরা, আপনারা তো কাঁকড়ার তরকারি সবাই খান, বাঙালিরা সবাই খুব পছন্দ করে, সবার ফেভারিট খাবার। আর সবারই রান্নার পদ্ধতি আলাদা আলাদা। তো যারা একদমই রান্না করতে না জানেন তারা এই ভিডিও দেখে করবেন। এই যে যেভাবে আমি করছি এইভাবে তরকারিটা খুবই টেস্টি হয়। বন্ধুরা, এই যে রয়েছে কাঁকড়ার গিলু, আমি এখান থেকে কিছুটা গিলু দিয়ে দেবো। আমি এবার জল ঢেলে দেবো। তরকারিটা কষানো হয়ে গেছে। আমি এবার একটু বন্ধুরা এটা ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমি এবার তরকারিটা সোমবার দিয়ে দেবো।
তরকারিটা এই গামলাটাতে ঢেলে নেব। কাঁচা লঙ্কা দিয়ে করলে পরে আরও ভালো হয়, টেস্টি হয়। কাঁচা লঙ্কা একটু বেটে নেবেন, বেটে দিয়ে করবেন আরও বেশি ভালো হয়। আমার শরীরটা আজকে ভালো না, এই জন্য আর আমি বাটাবাটি করলাম না, এই জন্য। কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা, সর্ষের তেল দিয়ে দেবো। তেজপাতা দিয়ে দেবো, আর এদিকে এই শুকনো লঙ্কা এটা জিরা দিয়ে দেবো। বন্ধুরা, আমি এবার তরকারিটা, জিরেটা পুড়ে গেছে, তরকারিটা ঢেলে দেবো। বন্ধুরা, আলুটাও গলে গেছে সুন্দর, আমার তরকারিটা হয়ে গেছে। আপনারাও এইভাবে বাড়িতে করে খাবেন, কেন কি এখন তো এই বর্ষার সময়, এই সময়টাই একটু কাঁকড়াটা পাওয়া যায় বেশি, তারপরে তো পাওয়াও কম যায় আর দামও অনেক থাকে। আর আপনারা কিভাবে করে খান কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যেসব বন্ধুরা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন।
বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব, গ্যাসটা বন্ধ করে দেবো। হয়ে গেছে আমার কাঁকড়ার রসা, আলু কাঁকড়া দিয়ে। এই দেখেন বন্ধুরা, কাঁকড়াটা এই দিয়েই আপনারা এক থালা ভাত খেয়ে নেবেন। কাঁকড়াটা এত টেস্টি লাগে এমনিও খেতে। কাঁকড়া, চিংড়ি মাছ, ইলিশ মাছ, এইগুলো হচ্ছে সেরা খাবার। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যেসব ভাই বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটাকে, তারা সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে শরীরটা বেশি ভালো না, যার জন্য কথা বলতে একদমই ইচ্ছা করছে না। তাও আপনাদের কাছে তো ভিডিও আমার দিতে হবে, যার জন্য আমি ভিডিওটা করলাম। আজকে ইচ্ছা ছিল না করার। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।